dinner set কিনলে গ্যাসের চুলা,
একটা গ্যাসের চুলা ফ্রি, দুইজন দিলে ওয়াশিং মেশিন ফ্রি। ভাই আজকে দিয়েছে 151 পিস, কালারের গ্যারান্টি আমি দিয়ে ভাই, কোম্পানির মালে মালে দিছে, মালে guarantee, Export quality ভাই, এটা আপনি প্রতীক কোম্পানি ভাই।
হ্যাঁ, export quality. ওকে ওকে।
দেখছেন এটা ডাইরেক্ট গ্যাসের চুলায়, যে চুলায় বসা ডিম ভাজবেন, ফেটে যাবে, টাকা ফেরত। আমরা বাঙালি কোক খাই না, সবাই আমরা জানি। এটা আপনার কোক মজু খাজন থাকবে 6টা।
আসসালামু আলাইকুম হাসেম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। নতুন চুলা কত করে?
ভাই নতুন চুলা না, এগুলি আজকে আমার একটা নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে, তিন কন্যা কোকারিজ ভাই।
আচ্ছা, তিন কন্যা ক্রোকারিজ।
তিন কন্যা, আগে তো হাফসামণি ছিল, হাফসামণি এখনো আছে।
আচ্ছা,
তার তিন কন্যা কোকারিসের আজকে তরফের থেকে আজকে dinner set কিনলে চুলা ফ্রি,
হ্যাঁ, dinner set কিনলে গ্যাসের চুলা।
একটা গ্যাসের চুলা ফ্রি।
আরে বাবা, কি বলেন?
যদি আপনি মনে যদি করেন গ্যাসের চুলা আপনার বাসায় আসে, লাগবে না ভাই, মিনি ওয়াশিং মেশিন, যেটার আপনার গ্যারান্টি থাকবে ভাই 10 বছর, অপশন আছে ভাই।
ওরে বাবা, অপশন আছে।
ভাই প্রবাসী ভাইদের ভাই তো আমি হাসেন ভাই, দেশি ভাইদের হাসেন ভাই।
আচ্ছা, হ্যাঁ,
আজকে মনে করেন প্রবাসী ভাইদের জন্য মিষ্টির বাক্স দেওয়া, এগুলি
আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে নতুন দোকানের মিষ্টি।
নতুন দোকানে প্রবাসী ভাইদের জন্য মিষ্টি বাক্স দেওয়া, যে আপনি কেবিনের চুলা, গ্যাসের চুলা আজকে বিনা পয়সায়, একটা টাকা দাম নাই, ডিনার অর্ডার করবেন, গ্যাসের চুলা ফ্রি
আচ্ছা, আমাদের অডিয়েন্সের জন্য কিছু নাই?
আছে ভাই। আজকে নতুন দোকানের উপলক্ষে ভাই আছে ভাই, আজকে ভাই 7 দিনকার জন্য একটা অফার থাকবে।
কি অফার?
7 দিনের ভিতরে যেই ভাই যেই বোনেরা শেয়ার করবে তাদের এখান থেকে আজকে 55 পিসের dinner set ফ্রি পাবে।
হ্যাঁ, মানে এই যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা যদি শেয়ার করা হয় তাহলে এই পাশ থেকে 55 পিসের একটা dinner set সর্বোচ্চ শেয়ারকারীকে।
জি, শেয়ার করা হয় একটা dinner set গিফট একবার সব কিছু শেয়ার করার জন্য 7 দিন অফার ভাই।
ওরে বাবা ভাই, আজকে ডিনার সেটটা কত পিসে?
ভাই আজকে দিয়েছে 151 পিস, 151 পিসের dinner set, এটা একবারে গ্যাসের চুলা, এক টাকাও না, কোনো অ্যাডভান্স নাই।
151 পিস, সাথে অ্যাডভান্স কয় টাকা দেওয়া লাগবে আগে?
বাসায় মাল যাবে, আপনি জেলা পর্যায়ে থানা পর্যায়ে delivery charge in total free,
আচ্ছা, মানে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে অফিস ডেলিভারি চার্জটাও ফ্রি।
office একবার ফ্রি। শুধু আপনি হোম ডেলিভারি যদি নিতে চান যে আমার ঘরে মাল দিয়ে আসবে, অনেক
হ্যাঁ, দেখে অনেক প্রবাসী ভাইয়ের বাসায় এক মেম্বার থাকে না, তারা বাসায় নিতে চায়, তারা তখন 1-1.5 হাজার টাকা বাড়াই দিতে হবে নাকি?
মুরব্বী থাকে, মা বাপ থাকে, রাইট, তার জন্য 1500 টাকা যোগ করবেন দামের পরে দিয়ে 1500 যোগ।
ওকে ভাই, দাম টাম কম থাকবে তো?
ভাই আজকে ভাই নতুন দোকান ভাই, তিন কন্যা ভাই, আমার কিন্তু মেয়ে কটা জানেন 4 জন, হাফসা কোকারি, হাফসা একটা মেয়ে, বাকি 3 মেয়ের জন্য তিন কন্যা কোকারি।
মাশাল্লাহ। আচ্ছা, ওকে,
আর এই আজকে অ্যাড্রেসটা সব থেকে ইজি ভাই, আমাদের চন্ডী ভাই, আমাদের কাঁচা মুদি মার্কেটে, ঢাকা নিউ মার্কেটে দুই তলায় আমাদের রাস্তা থেকে দোকান আছে, মাদানি চায়ের দোকান, চায়ের বাড়ি, চায়ের বাড়িতে দাঁড়াইলে দেখতে পাবেন একবার দোকানটা, মনে সবাই চায়ের।
আচ্ছা, ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট, চায়ের বাড়ি, হ্যাঁ, ব্যালকনির দিকে।
জি রাইট, একবার ব্যাঙ্গালোরের দিকে দোকানটা
আচ্ছা আচ্ছা, তো ডিনার সেটটা আসলে মান কিরকম?
ভাই। ডিনার সেটটা গ্যারান্টি থাকবে কালারে ভাই 300 বছরের ভাই, মেমোতে লাগা থাকবে ভাই, আমি হাসেম ভাই, আপনি তো মানুষও জানে যে কথার সাথে কেউ কাছে মিল আছে আমার।
হ্যাঁ, কি কয়,
আর সবচেয়ে বড় কোনো অ্যাডভান্স নাই, একটা কোনো অ্যাডভান্স নাই।
এক টাকাও না।
বাচ্চা মাল যাবে 151 পিস গনে নিবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা, তো মূল বিষয়বস্তু আজকের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। 55 পিসের একটা ডিনার সেট পাবেন।
হ্যালো, যদি 50 বাদ দেন, দিন আছে অনেকজনের বাচ্চা আছে না জানি না।
হ্যাঁ
আজকে আপনি 7 দিনের জন্য একটা অফার, যেই মা বোন ভাই আজকে শেয়ারে বন্যা বসবে, দুইজন যদি ওয়াশিং মেশিন ফিরে যান শেয়ারের জন্য মিনিমাম শেয়ার করতে হবে 800 থেকে 1000, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীকে দুটো ওয়াশিং মেশিন। হ্যাঁ, ওকে, ঠিক আছে, চলুক,
1000 যে করে উনিও পাবে, 800 যে করে উনি একটা পাবে, যান দুইজন দুইটা।
দুইজন পাবে।
নতুন ধরো উপলক্ষের জন্য এটা ভাই। আর সবচেয়ে ডিনারটা ভাই একমাত্র প্রবাসী ভাইদের জন্য এগুলি উপহার। গ্যাসের চুলা লাগবে না, ওয়াশিং মেশিন নেন বাচ্চাদের। মিনিমাম আপনার 9 কেজি, 9 কেজি 10 বছর গ্যারান্টি, কল জ্বলে যাবে নতুন পাবেন।
আচ্ছা, তো ডিনার সেটে আছে কি কি, চলেন আমরা চটপট জেনে নিই।
ডিনার সেটা নাই, এটা কি এটা শুধু বলেন। ডিনার সেটের সবচেয়ে বড় মজা জিনিস হলো ভাই, এই যে বিরিয়ানি খাওয়ার প্লেট ভাই, এটা থাকবে 6টা ফুল প্লেট থাকবে।
ফুল প্লেট 6টা।
আপনি এটাকে বললাম নয় কালার 300 বছর, আপনি বললে কি বললেন ভাই?
হ্যাঁ,
কালারের গ্যারান্টি আমি দিয়ে ভাই, কোম্পানির মালে মালে দিছে, মালে গ্যারান্টি এক্সপোর্ট কোয়ালিটি ভাই, এটা আপনি প্রত্যেক কোম্পানি ভাই।
এক্সপোর্ট কোয়ালিটি। ওকে ওকে
দেখছেন এটা ডাইরেক্ট গ্যাসের চুলায়, যে চুলায় বসা ডিম ভাজবেন, ফেটে যাবে টাকা ফেরত।
ভাই, 151 পিসের তো লিস্ট দিয়ে দিবেন।
একটা একটা লিস্ট যাবে, একটা প্রত্যেকটা মাল গনে বুঝে একটা একটা করে নিতে পারবেন, নিবেন।
ওকে, তো চলেন, 6টা বিরিয়ানি প্লেট, 6টা হাফ প্লেট।
এই প্লেট থাকবে 6টা ভাই, 6টা বিরিয়ানি প্লেট, 6টা নাস্তা প্লেট থাকবে।
ওকে,
তারপরে সবচেয়ে বড় মজা জিনিস ভাই, ডিনার সেটের সবচেয়ে বড় জিনিস হলো ভাই ডিপ প্লেট। ডিপ প্লেট ছাড়া ডিনার সেট হয় না, এটা সবাই জানি।
হ্যাঁ, ওকে,
ডিপ প্লেট থাকবে 6টা, 6টা থাকবে ডিপ প্লেট।
6টা থাকবে ডিপ প্লেট।
আর সবচেয়ে বড় মজা জিনিস জানেন যে 151 পিসের ডিনার সেটের ভিতরে কারি বাটি কয়টা দিছে জানেন কোম্পানি?
হ্যাঁ, কয়টা?
এই যে 10 ইঞ্চি কারি বাটি দেখতেছে, হিসাবে 4টা, এটা থাকবে 4টা।
4টা। ওকে,
সিরিয়াল যেটা মিডিয়াম সাইজের কারি বাটি থাকবে 6টা, 10টা।
6টা, 10টা।
সবচেয়ে বড় মজা জিনিস ভাই, কোরমা দৃষ্টিতে দেখেন না ভাই, দেখার মতন ভাই, কোরমা দৃষ্টি দেখছেন, দেখছেন কোরমা দৃষ্টি কেমন?
ও রে, রাজকীয় ভাই।
এই কোন ডাক্তার সাহেব কোনো দেখছে 2 পিস।
ওকে
তারপর সবচেয়ে যে মজার জিনিস যেটা, আপনি স্যুপ খাবেন, হালিম খাবেন, স্যুপ হালিম খাওয়ার জন্য বাটি 6টা, চামচ 6টা।
ওকে,
তারপরে আপনি ভাত খাওয়ার পরে হাত মুছবেন না ভাই, জার্মানির টিস্যু বক্স থাকবে একটা, জার্মানির টিস্যু কালার আছে অনেকগুলো।
জার্মানির টিস্যু বক্স থাকবে একটা। আচ্ছা,
তারপরে সবচেয়ে যে মজা জিনিস ভাই, চায়ের কাপ, কাপটা দেখেন কত সুন্দর জ্বালা দেয়, দেখছেন কত সুন্দর, দেখেন 6টা কাপ 6 পিস থাকবে।
কাপ পিস 6টা 6টা 12টা। ওকে,
তারপরে এখান থেকে যেটা থাকবে ভাই, পানি খাওয়ার জন্য গ্লাস থাকবে 6টা, মিখাও ক্রিস্টাল ছাড়া পানির জন্য থাকবে গ্লাস।
মিখাও ক্রিস্টাল। ওকে,
তারপর ভাই মজু খাবেন না ভাই, কোক তো আমরা খাই না, কোক খাওয়া ইন টোটাল বন্ধ, আমরা বাঙালি কোক খাই না, সবাই আমরা জানি।
হ্যাঁ, ওকে,
এটা আপনার কোক মজু খাওয়ার জন্য থাকবে 6টা।
ঠিক আছে।
তারপর এখান থেকে ভাই আপনি লুডুস খাবেন, আইসক্রিম খাবেন না ভাই, লুডুস খাওয়ার জন্য 5টা বাড়ি থাকবে, 6টা বাড়ি 6টা চামচ থাকবে।
ওকে
তারপরে আপনি আইসক্রিম খাওয়ার জন্য ফালুদা খাবেন, আইসক্রিম খাবেন, 6টা চামচ 6টা বাটি থাকবে।
ওকে,
তারপরে এর থেকে সবথেকে মজা জিনিস ভাই, টি পট। ডাইরেক্ট আপনি গ্যাসের চুলা বসায় চা পাকাবেন, এখানে টি পটটা দিয়ে চা ঢালবেন, ডাক্তার থাকবে 2 পিস।
ওকে,
তারপর আপনি এখান থেকে বলে আপনি সুগার পট যেটা বলি, চিনি রাখেন, লবণ রাখেন, ডাক্তার সাহেব 2 পিস। তারপরে আপনি হলো মিল পট থাকবে একটা, তারপর সপ্তাহের মধ্যে বলেন।
ভাই একটা কথা কই, গ্যাসের চুলায় তো বয় তো কইলেন, এই গ্যাসের চুলা আবার কালি উঠবে না তো?
ভাই এটা কিন্তু আপনি ক্যাবিনেট চুলা, কিন্তু এটা কিন্তু আপনি ম্যাশ লাগবে না কিন্তু ভাই, ফায়ারে ফায়ারে আগুন জ্বলবে, ফায়ারে ফায়ারে আগুন জ্বলবে।
আচ্ছা, ফায়ারে ফায়ারে।
এটা ভাই মিয়ামা ওসাকা জাপান, এটা গ্যারান্টি কোম্পানি দিছে ভাই, 12 বছরের গ্যারান্টি ভাই।
ওকে ওকে ভাই,
গ্যালাস ভেঙে যাবে একবারে ফেরত। আর সপ্তাহে কুরবানি সিজন না ভাই, এক মনের গরুর মাংস পাকাইবেন এদিকে,
হ্যাঁ, এ আপনার তো 60-65 কেজি ওজন।
এক মন পাকাইবেন এক মনের জন্য।
বাহ, ঠিক আছে,
আপনি এটা গ্যারান্টি হলে আপনি ফায়ার নষ্ট হবে নতুন পাবেন, গ্যালাস ভেঙে যাবে নতুন পাবেন।
বাহ সুন্দর
এটা একবার কোম্পানি থেকে একবার মুখের কথা না কিন্তু, বারে বারে বলি, এখানে মেমোতে লেখা থাকবে, তারপরে আপনি লোককে বলবেন আগে লেখো, গ্যারান্টি লেখো। হাসান ভাই বলবেন ভাই রোজ ডিশ ছাড়া তো জিনিস হবেই না ভাই।
ভাই। রোজ ডিশ, রাইস ডিশ। আচ্ছা,
আপনার রাইসের জন্য ডিশ থাকবে একটা, রাইস ডিশ থাকবে একটা, তারপর আপনার রোজ ডিশ থাকবে একটা ভাই, দুইটা ডিশ।
এই যে রাইস ডিশ। আচ্ছা,
তার সবথেকে মজার জিনিস হলো ভাই কারির চামচ। আপনি যে তরকারি চামচ থাকবে হলো আপনার একটা, ভাতের চামচ একটা, তারপরে হলো আপনার দাঁড়িয়ে চামচ একটা, চিমটা থাকবে একটা, তারপর আপনি এই যে মুরগি কাটার জন্য চাকু থাকবে একটা।
হ্যাঁ, ওকে
কিন্তু নতুন দোকান শোরুমের জন্য আরেকটা চামচ আমি বাড়াই দেবো, 152 পিস পাবেন, এটা 152 পিস পাবেন, কারণ নতুন দোকান উপলক্ষে।
ওকে, 52 পিস হয়ে যাবে। ঠিক আছে ভাই, স্যুপ বাটি আছে না?
তারপর এখান থেকে স্যুপ বাটি তো আপনি দেখাইলাম আগে, হালিম খাবেন, স্যুপ খাবেন, থাকবে এক 6টা বাটি, 6টা চামচ।
এই যে চামচটাও কিন্তু সিরামিকের।
হ্যাঁ, তারপরে এখান থেকে আপনি সবথেকে হাত দিয়ে খাওয়ার সিস্টেম নাই, আপনি হলে চামচ জানি থাকবে একটা 24 পিস কাটলারি সেট থাকবে, কালার থাকবে হলে 8-9টা কালার আছে কাটলারি সেটের।
ওকে, কাটলারি সেট থাকবে। ওকে,
আর সবথেকে মজার জিনিস জানেন, এই এত দামি সেট dinner set আপনি কিনবেন, কিনে যত ঘরে লাগা মানে থুইবেন, বাচ্চা রাখতে হইব, সন্দেহ নাই।
হ্যাঁ, না পাগল নাকি?
কিন্তু এই dinner set লাগাইতে লাগবে 60টা লাগবে স্ট্যান্ড, কোম্পানি দিচ্ছে 24টা, 24টা প্লেট স্ট্যান্ড।
আচ্ছা, ওকে,
এই হলো 151, একটা চামচ বেশি দিছি আমি, 152 পাবেন আপনি।
152।
কারণ আমার নতুন দোকান উপলক্ষে আমি যাই কাজ, প্রত্যেকটা কাস্টমার অর্ডারের সাথে সাথে আপনি গ্যাসের চুলা নিবেন একবারে ফ্রি। কালার কিন্তু একটা দুইটা কালার,
ওকে,
এটা কিন্তু আবার টেম্পার গ্লাস কিন্তু ভাই,
এই গ্যাসের চুলাগুলো কিন্তু free tempered glass।
Temper glass তো এটা আমি গ্যারান্টি 12 বছর আমি দিছি, এটা কোম্পানি দিছে। এই জিনিসটা আসে বাসায় ভাই, আজকে সপ্তাহে 180 না, আরেকটা মজা আছে কিন্তু, বাচ্চার বয়স 6 মাস, হ্যাঁ আজকে জন্ম নিল দুনিয়াতে, একবারে হইছে ভাই।
ঘন ঘন কাপড় চোপড় পরিষ্কার করে। হ্যাঁ,
বাচ্চা যত বড় হবে ওয়াশিং মেশিন তত কি হবে বলবো, বড় হবে।
বাহ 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 বাহ,
কথা বুঝছেন, বাচ্চা যত বড় হবে ওয়াশিং মেশিন তত বড় হবে একবারে ভাই।
পোর্টেবল ওয়াশিং মেশিন।
এটা কি বলছে আপনি ভাই, এটা অটো, এটা আপনি কাপড় ভিজায়া ভিজায়া মানে ওয়াশ করতে পারবেন, আবার শুকাতে পারবেন
ওকে, তো দাম কত ডিনার সেটের ভাই?
ভাই। আজকে সবচেয়ে বড় একটা মজার জিনিস কি ভাই, ডিনার সেটের দাম হইলো আজকে এই dinner set মিনিমাম 45,000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই যে ইয়ানা দাম নাই আজকে কোম্পানি ভাই, আজকে দাম দিচ্ছে ধামাকা প্রাইস। কারণ আমার মেয়ে নতুন দোকানে শোরুম ভাই, কি তিন কন্যা কোকারিজ, আজকে দাম থাকবে পানির দাম ভাই, বলবো মাত্র 18,850 টাকা থাকবে ভাই, 850 টাকা ডেলিভারি ফ্রি, জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নেবেন 1500 যোগ করবেন।
ওকে, হ্যাঁ বলেন। 18,850, এইখানে ডেলিভারি ফ্রি।
কত হিসেবে ভাই?
20,350 টাকা দিলে বাসায়
ওই একবারে যে 350 টাকা বাদ, রাউন্ড ফিগার 20,000 হোম চুলা নিলে ওয়াশিং মেশিন নিবেন, যা যেটা পছন্দ হয়।
20,000। আবার চুলাও আছে, চুলা না নিলে ওয়াশিং মেশিন আছে। অর্ডার করার জন্য কি কোনো অ্যাডভান্স লাগে?
অর্ডার ও এক টাকা না তো, অ্যাডভান্স কোন দেশের নাম?
আচ্ছা,
আপনি বাসা মাল যাবে, মাল গুনে বুঝতে পারবেন, তারপর টাকা দিবেন।
সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট সুপার উত্তর ডি ব্লক মোদি মার্কেট দ্বিতীয় তলায় কাঁচা বাজারে মাদানি চায়ের বাড়ির ঠিক অপোজিটে দ্বিতীয় তলায় আপনারা চলে আসবেন। বারান্দা সংলগ্ন দোকানটি হচ্ছে তিন কন্যা ক্রোকারিজ।
আপনি শুধু নিচে এসে দাঁড়ালেই দেখবেন দোকানে লাইট জ্বলতেছে, আপনাকে ডাকতেছে, ভাই এই যে এখানে, ভাই এখানে, এটাই দোকান।
ওকে, তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।